বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি ইংলিশ ফার্স্ট পার্ট সাজেশন নিয়ে আলোচনা করি। আজকে এসএসসি ব্যাচের জন্য অর্থাৎ টেস্ট পরীক্ষার বাংলা ১ম পত্র সাজেশন নিয়ে হাজির হয়েছি। চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো তাহলে আমরা দেখব যে আসলে আমাদের সর্বপ্রথম যে কয়টা গদ্য লিখতে হবে, কয়টা পদ্য লিখতে হবে আর বর্ণনামূলক কয়টা লিখতে হবে। তো আমরা দেখি যে গদ্য এবং কবিতা থেকে সর্বমোট আমাদের লিখতে হবে 5টা, কিন্তু থাকবে কিন্তু 8টা। 8টার মধ্যে আমাদের কিন্তু 5টা লিখতে হবে। যদি আমরা 5টা সুন্দরভাবে লিখতে পারি তাহলে 5 10 50, আর নৈবেত্তিক থাকবে আমাদের 30 মার্ক, আর বর্ণনামূলকের জন্য থাকবে হলো 20 মার্ক। এই নিয়ে বাংলা ১ম পত্র তো 100 মার্কের জন্য পরীক্ষা দিতে হবে। তো আমি যে সাজেশন নিয়ে হাজির হয়েছি, ইনশাল্লাহ এই সাজেশনটা ফলো করলে যে টেস্ট পরীক্ষার জন্য আর তোমাদের কোনো চিন্তা করতে হবে না। কারণ তোমরা তো অবশ্যই জানো টেস্ট পরীক্ষা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এই পরীক্ষায় কখনো যে ফেল করা যাবে না। তো আমাদের যাতে যে আমরা যাতে ব্যর্থ না হই সেজন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো মনোযোগ দিয়ে আমরা সাজেশনটা উপলব্ধি করি। তো তাহলে আমরা দেখি আমাদের গদ্য কিন্তু 7টা, একটা কিন্তু হলো বই পড়া। তো এই বই পড়া আমাদের কিন্তু সর্বপ্রথম কিন্তু বই পড়া। তো আমরা এগুলো কিন্তু আগে আমরা সবাই পড়ছি, কিন্তু আমরা কি কি আইটেমে কি কি সিস্টেমে পড়বো এবং কোন কোন বোর্ড আমাদের জন্য ইম্পর্টেন্ট সেই বোর্ডগুলো নিয়ে কথা বলছি। তো আমাদের সর্বপ্রথম এই বই পড়া থেকে শব্দার্থ এবং মূলভাব পড়তে হবে। শব্দার্থ এবং মূলভাব পড়ার পর আমরা সৃজনশীল ক এবং খ, সৃজনশীল ক এবং খ কমনের জন্য অবশ্যই বিগত বছরের বোর্ড কোশ্চেন 18 সাল থেকে 25 সালের মধ্যে পড়ব ক আর খর জন্য, আর অন্য কোনো কোশ্চেন নয়, শুধু ক আর খর জন্য যে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো আমরা ফলো করব। হ্যাঁ, 18 থেকে 25 সাল পর্যন্ত। তাহলে আমরা ইনশাল্লাহ যে আমরা অবশ্যই সৃজনশীল প্রশ্নটা কমন পাবো। তারপরে গ আর ঘর জন্য আমরা কিন্তু অবশ্যই পড়ব যে কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড 2023 সাল, এটা কিন্তু গ আর ঘর জন্য কুমিল্লা বোর্ড আর চট্টগ্রাম বোর্ড 2023 সাল, আর রাজশাহী বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড 2024 সাল। হ্যাঁ, আমরা যদি কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড 2023 সাল আর রাজশাহী বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড 2024 সালটা কমপ্লিট করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা গ নাম্বার আর ঘ নাম্বার অবশ্যই পারবো। আর বিশেষ কথা যে বই পড়ার থেকে যে নৈবেত্তিকটা থাকবে আমাদের কিন্তু শব্দার্থ পড়তে হবে এবং মূল ভাবটা পড়তে হবে। আমরা শব্দার্থ এবং মূল ভাব পড়লে যে আমরা সুন্দরভাবে নৈবেত্তিকটাও কমন পাবো।
তো এবার আমরা তারপরে আমরা আসবো শুভা। শুভারও কিন্তু ওই একই কথা, তোমার করতে হবে কি শব্দার্থ এবং মূলভাব পড়তে হবে। শব্দার্থ এবং মূলভাব পড়ার কারণ হচ্ছে তোমার নৈর্ব্যক্তিক ওখান থেকে তুমি কমন পাবে, এবং মূলভাব পড়লে একটা গল্পের যখন তুমি যে মূলভাব জানবা, ওই গল্প সম্পর্কে তুমি তখন বিস্তারিত লিখতে পারবা। আর যদি মূলভাব তোমার জানা না থাকে তাহলে ওই গল্প সম্পর্কে তুমি কিন্তু বিস্তারিত লিখতে পারবা না। ওই জন্য প্রত্যেকটা গল্পের মূলভাব প্লাস শব্দের অর্থ জানা দরকার। তো এবার দেখি আমরা সৃজনশীলের জন্য ওই একই কথা যে বিগত সালের যে বোর্ড কোশ্চেন আছে এটা আমরা 18 থেকে 25 সালের কমপ্লিট করব, অর্থাৎ 18 সাল থেকে 25 সালের মধ্যে ক আর খর জন্য। আর গ এবং ঘর জন্য আমরা যেটা কমপ্লিট করব সেটা হচ্ছে Chittagong board, Sylhet board. Chittagong board, Sylhet board এটা আমরা নেব 2020 সাল, এবং ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড নেব হচ্ছে 2022 সাল, কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড 2025 সাল। যদি আমরা Chittagong board, Sylhet board, Dhaka board, Rajshahi board, Comilla board, Chittagong board যে এগুলো যে 2020 সাল, 22 সাল, 25 সাল এগুলো যদি আমরা সুন্দরভাবে কমপ্লিট করি তাহলে ইনশাল্লাহ আমাদের যে গ এবং ঘ এটা আমাদের অবশ্যই কমন পড়বে। আর বিশেষ কথা, তোমরা যখন পড়বা শব্দার্থ এবং মূলভাব গল্পের কিন্তু ভালো করে পড়বা। শব্দার্থ এবং মূলভাব যখন ভালো করে পড়বা তখন পরীক্ষায় অলরেডি তোমরা কিন্তু কমন পাবা। তো আমাদের শুভা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা গদ্য, অবশ্যই শুভা থেকে কিন্তু প্রশ্ন আসবে, সবাই মনোযোগ দিয়ে শুভা গল্পটা পড়বা। তারপরে আমরা দেখব যে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমরা দেখব ওই শব্দার্থ এবং মূলভাব প্রত্যেকটা গল্পের কিন্তু পড়তে হবে, প্রত্যেকটা গল্পের শব্দার্থ এবং মূলভাব কিন্তু পড়তে হবে। তা প্রত্যেকটা গল্পের শব্দার্থ এবং মূলভাব পড়ার পর আমরা যে জিনিসটা কাজ করব সেটা হচ্ছে সৃজনশীল। সৃজনশীল ক খর জন্য আমরা বিগত বছরের বোর্ড কোশ্চেন 18 থেকে 25, বিগত বছরের বোর্ড কোশ্চেন কিন্তু 18 থেকে 25 ক খর জন্য কিন্তু অবশ্যই তোমাদের পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবার আমরা যে গ এবং ঘর জন্য সৃজনশীল গ এবং ঘর জন্য আমরা যেটা পারবো সেটা হচ্ছে Dhaka board, Sylhet board 2024 সাল, হ্যাঁ, চট্টগ্রাম বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2023 সাল, হ্যাঁ, তারপর কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড 2022 সাল। তাহলে আমরা দেখি ঢাকা বোর্ড আর সিলেট বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2023, কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড 2022। যদি আমরা এই কয়টা বোর্ড যে সুন্দরভাবে কমপ্লিট করতে পারি তাহলে ইনশাল্লাহ তো আমাদের গ এবং ঘ যে প্রশ্ন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, আমরা কিন্তু অবশ্যই কমন পাবো। এবার আমরা 3 নাম্বারটা কিন্তু ওকে করলাম। আর বিশেষ কথা বই পড়া আর সুভা, এখান থেকে কিন্তু মাস্ট সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া যাবে। তো এখন আমরা তাহলে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ওকে করলাম।
জি।
এবার আমরা আসি নিম গাছ, যেখান থেকে টেস্ট পরীক্ষাতেও কিন্তু প্রশ্ন হবে নিম গাছ থেকে। হ্যাঁ, এই যে বই পড়া, সুভা, নিম গাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে তোমাদের অবশ্যই সৃজনশীল প্রশ্ন কমন থাকবে। আর যাতে নৈবেত্তিকটা কমন পড়ে ওই জন্য তোমাদের প্রত্যেকটা গল্পের শব্দার্থ প্লাস মূলভাব পড়তে হবে, শব্দার্থ প্লাস মূলভাব পড়তে হবে প্রত্যেকটা গল্পের।
মূল মূল
তাহলে আমাদের নৈবেত্তিক কোনো টেনশন নাই, আমাদের সৃজনশীল কোনো টেনশন নাই। যেহেতু আমাদের সামনে টেস্ট পরীক্ষা আমাদের কিন্তু অপেক্ষা করছে, আমাদের যে টেস্টের যে পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা আজকে রাত থেকেই যে এই সাজেশনটা ফলো করি, তাহলে ইনশাআল্লাহ বাংলা আমরা প্রথম পত্র যে 100-এ 100 আমরা কমন পাবো। তো এবার আমরা দেখি, তো নিম গাছ ওই শব্দার্থ এবং মূল ভাব যে পড়ার পর আমাদের কিন্তু কি করতে হবে, সৃজনশীল ক খর জন্য পড়তে হবে বিগত বছরের বোর্ড কোশ্চেন 18 থেকে 25। হ্যাঁ, আর গ ঘর জন্য আমরা আসবো ঢাকা ময়মনসিংহ, ঢাকা বোর্ড ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্নগুলো আমরা পড়বো।
হ্যাঁ।
আর সিলেট বোর্ড ময়মনসিংহ বোর্ড 2023 সালগুলো দেখব। তারপরে আমরা দেখব Dhaka board, Chittagong board, Barishal board, এই তিনটা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল 2022 এই কোশ্চেনগুলো আমরা বোর্ড কোশ্চেনগুলো ফলো করব। তাহলে বোর্ড কোশ্চেনগুলো যদি আমরা সঠিকভাবে ফলো করি ইনশাআল্লাহ আমাদের গ ঘ আমরা কিন্তু নির্দ্বিধায় পরীক্ষায় কমন পাবো। আর বাংলা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রশ্ন নাই, আর কোনো সাবজেক্টই কোনো টেনশন করার কোনো প্রশ্ন নাই যে আমরা প্রতিনিয়ত এই সাজেশনগুলো দিয়ে থাকি। শুধু সাজেশন না, যে ইউটিউব চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের এসএসসির যে লেকচারগুলো পাওয়া যায়। তো এবার আমরা দেখি যে 5 নাম্বার যেটা দেওয়া আছে শিক্ষা ও মনুষ্যত্ব।
মনুষ্যত্ব।
শিক্ষা ও মনুষ্যত্ব, এখান থেকে আমরা ওই একই কাজ করব, শব্দার্থ এবং মূলভাব করব। শব্দার্থ এবং মূলভাব, আমরা একটা গল্প পড়ব, ওই গল্পটা বুঝবো এর মূলভাবটা কি।
মূলভাব।
এই মূলভাবটা বোঝার পর তারপরে আমরা ক খ, ক খর জন্য যে অর্থাৎ ক এবং খ নাম্বার প্রশ্নের জন্য আমরা পড়ব বিগত বছরের বোর্ড কোশ্চেন, অর্থাৎ 18 থেকে 25, হ্যাঁ 25। আর গ এবং ঘর জন্য আমরা পড়ব Comilla board, Barishal board 2024, Jessore board, Comilla board 2023, Dhaka board, Rajshahi board, Chattogram board 2022। আমরা যদি এই সালগুলো কমপ্লিট করতে পারি তাহলে ইনশাল্লাহ গ এবং ঘ আমরা প্রশ্ন কিন্তু অবশ্যই কিন্তু কমন পাবো। তো আমরা কিন্তু যে গদ্যের কিন্তু একেবারে শেষের দিকে চলে যাচ্ছি। তো এবার আমরা দেখব একুশের গল্প। একুশের গল্প কিন্তু আমাদের কিন্তু এই পাশেরগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর একুশের গল্প আছে, এটাও আমরা কি করব, শব্দার্থ এবং মূল ভাব পড়ার পর অবশ্যই প্রত্যেকটা গল্পের আমরা শব্দার্থ এবং মূল ভাব পড়ব, প্রত্যেকটা গল্পের শব্দার্থ এবং মূল ভাব পড়ব। পড়ার পর এখানে বলছে যে মূল বই বারবার পড়তে হবে, অর্থাৎ এই গল্পটা বারবার তোমাকে পড়তে হবে, বারবার মূল ভাবটা পড়তে হবে, তাহলে আমরা সৃজনশীলও কমন পাবো, প্লাস আমরা নৈর্ব্যক্তিকও কমন পাবো।
এমসিকিউ।
হ্যাঁ, বই থেকেই সকল নৈর্ব্যক্তিক কমন পাওয়া যাবে, অর্থাৎ বেশি বেশি বই পড়া শুরু করে দাও। তো এবার আমরা দেখি প্রত্যক্ষ 7 নাম্বার যেটা, সেটা বলতেছে, এটাও আমরা কি করব, শব্দার্থ এবং মূল ভাব পড়বো। পড়ার পর আমাদের কিন্তু মূল বইটা বেশি বেশি পড়তে হবে, গল্পটা আমাদের বেশি বেশি পড়তে হবে, এই গল্পের মূল ভাবটা কি। আর কিছু কিছু শব্দ অর্থ আছে যেগুলো বোঝা যায় না, এই শব্দগুলোর অর্থগুলো কিন্তু জানতে হবে। যদি আমরা এইভাবে পড়ি তাহলে ইনশাল্লাহ আমরা কিন্তু গদ্য থেকে নির্দ্বিধায় আমরা কিন্তু সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখতে পারবো। তো আসলে আমরা গদ্য থেকে কিন্তু অবশ্যই কিন্তু বুঝলাম, আর এগুলো যদি ফলো করো তাহলে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় 100% বাংলা কমন পাবো। তো এবার যে কবিতার দিকে আসবো, তো কবিতা, তার আগে কবিতার যাওয়ার আগে আমি বলি যে গদ্যর যেগুলো আছে আমরা ক খর জন্য অবশ্যই বোর্ড কোশ্চেন 18 থেকে 25 সাল পর্যন্ত প্রস্তুতি নেব। অর্থাৎ এই বোর্ড কোশ্চেনগুলো আমরা বাড়িতে বসে ঘড়ি ধরে আমরা এগুলো কমপ্লিট করব, যাতে একটা বোর্ড কোশ্চেন কিন্তু মিস না যায়, শুধু ক এবং খর জন্য। এবার আমরা যেহেতু আসবো এখন কবিতা, কারণ আমাদের গদ্য থেকে আর কবিতা থেকে যেহেতু আমাদের 8টা প্রশ্ন থাকবে, আমাদের লিখতে হবে যে 5টা, অর্থাৎ 5 10 50, আর নৈবেত্তিক থাকে যেহেতু 30, এই নিয়ে 80, আর বর্ণনামূলক থাকবে হলো 20, সেটা আমাদের সহপাঠ থেকে। তো আমরা সহপাঠের কথা একটু পরে আসি। তো এখন আপাতত আছি কবিতা। তো কবিতার থেকে আমরা যেটা করব, কপোতাক্ষ নদ, শব্দার্থ এবং মূল বই যে মূল ভাব পড়ার পর, শব্দার্থ এবং যে মূল ভাব পড়ার পর, মূল ভাব পড়ার পর, শব্দার্থ এবং মূল ভাব পড়ার পর আমরা কি করব এখন সৃজনশীল কমন ফালানোর জন্য আমরা 18 থেকে 25 সাল পর্যন্ত ওকে করব, অর্থাৎ 18 সাল থেকে আমরা 25 সালের মধ্যে এগুলো ওকে করে দেব।
পড়ার পর
দেওয়ার পর আমাদের গ এবং ঘ 24 সালের সকল বোর্ড আমরা সমাধান করব, যে অর্থাৎ 24 সালে যে কয়টা বোর্ড আছে আমরা সবগুলো বোর্ডের গ এবং ঘ, গ এবং ঘ আমরা কিন্তু পড়বো।
সকল
তাহলে ইনশাল্লাহ আমরা গ এবং ঘ পরীক্ষায় কিন্তু কমন পাবো। তো তারপরে আমরা দেখি যে আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, এটাও আমরা কি করব, শব্দার্থ এবং মূল ভাব পড়ার পর আমি আবার বলছি প্রত্যেকটা গল্পের তোমরা শব্দার্থ পড়বা প্লাস মূল ভাবটা পড়বা, কারণ একটা গল্পের যখন তুমি মূল ভাব না বুঝতে পারবা তখন ওই গল্প থেকে তুমি কোনো সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে পারবা না।
আগন্তুক নয়।
তো ওই জন্যে শব্দার্থ এবং মূলভাব পড়ার পর হ্যাঁ আমাদের যে জিনিসটা কাজ করতে হবে সেটা বিগত বছরের যে বোর্ড কোশ্চেন আছে 18 থেকে 25 এটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর আমরা এখন গ এবং ঘ কমনের জন্য আমরা পড়তে পারি সিলেট বোর্ড 2025, দিনাজপুর বোর্ড 2016, কুমিল্লা বোর্ড 2017, দিনাজপুর বোর্ড 19, ঢাকা বোর্ড 20, এই কয়টা আমরা বোর্ড করব, তাহলে ইনশাআল্লাহ গ এবং ঘ পরীক্ষায় কিন্তু আমরা কমন পাবো।
25, 16, 20।
হ্যাঁ, এবার আমি আসি যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটারও একই কথা যে শব্দার্থ আর মূলভাব পড়তে হবে, আর বিগত বছরের যে বোর্ড কোশ্চেন 18 থেকে 25 এটা কিন্তু সলভ করতে হবে।
স্বাধীনতা।
এটা ক আর খর জন্য সৃজনশীল। এবার আমরা গ এবং ঘর জন্য কিন্তু আসবো আমরা বরিশাল বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2024, আর ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2023, আর কুমিল্লা বোর্ড, বরিশাল বোর্ড 2022।
ময়মনসিংহ 24, 22।
যদি আমরা এই বোর্ডগুলো সুন্দরভাবে সমাধান করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা গ এবং ঘ আমরা কিন্তু কমন পাবো। এবার আমরা আসি সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ শব্দার্থ ও মূলভাব পড়ার পর আমরা বোর্ড কোশ্চেন 18 থেকে 25 কমপ্লিট করব।
এই মাঠ, এই মাঠ।
করার পর আমাদের গ এবং ঘর জন্য আমরা পড়ব রাজশাহী বোর্ড, বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্ন, রাজশাহী বোর্ড, বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্ন, তারপর ঢাকা বোর্ড, যশোর বোর্ড 2023 সালের প্রশ্ন, তারপরে বলা হচ্ছে কুমিল্লা বোর্ড, বরিশাল বোর্ড 2022 সালের প্রশ্ন।
বোর্ড 2025, 2023 সালের প্রশ্ন, 2022 সালের প্রশ্ন।
যদি আমরা এগুলো সুন্দরভাবে কমপ্লিট করতে পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই গ এবং ঘ আমরা কমন পাবো। এবার আমরা দেখি জীবন বিনিময়, জীবন বিনিময়, এই জীবন বিনিময় তাহলে এটারও করতে হবে শব্দার্থ ও মূল ভাব পড়তে হবে।
বিনিময় পড়ার পর
আচ্ছা, মূল ভাব পড়ার পর আমরা কি করব, এই মূল বইটা কিন্তু বারবার পড়তে হবে।
বারবার।
এই মূল বইটা কিন্তু তোমাকে বারবার পড়তে হবে। তার মানে এই জীবন বিনিময় এটা তোমাকে বারবার পড়তে হবে, কারণ শব্দার্থ ভালো করে পড়তে হবে, মূল ভাব ভালো করে পড়তে হবে।
করতে হবে।
ওখান থেকেই যে সৃজনশীল নৈবেত্তিক তোমরা অবশ্যই ওখান থেকে কমন পাবা। আচ্ছা, তারপরে ওমর ফারুক, এটারও একই কথা যে শব্দার্থ এবং মূলভাব ভালো করে পড়তে হবে। ভালো করে পড়ার পর তোমাকে কি করতে হবে, এই গল্পটা সম্পর্কে একটু ডিটেলস পড়তে হবে।
মূল বই করব।
তোমাকে ডিটেলস পড়ে ওটাকে জানতে হবে, জেনে তারপরে মূল যে কথা ওটা ওই সম্পর্কে তুমি যখন ধারণা আসলো তখন নির্দ্বিধায় তুমি নৈবেত্তিকও পাবা, নির্দ্বিধায় তুমি সৃজনশীল লিখতে পারবা। এখন আমরা আসি বসেক, এটারও ওই শব্দার্থ এবং মূলভাব পড়বা আর গল্পটা বারবার পড়ে নেবা।
বারবার।
তো আমরা কিন্তু এটা আলোচনা থেকে বুঝতে পারি আমরা ক এবং খর জন্য অবশ্যই বিগত বছরের যে বোর্ড কোশ্চেন আছে 18 থেকে যে 25 সালের মধ্যে এগুলো আমরা সুন্দর করে পড়বো।
হ্যাঁ,
আর শব্দার্থ এবং প্রত্যেকটা গল্পের শব্দার্থ এবং মূলভাব আমরা কিন্তু জানবো। তাহলে আমাদের নৈবেত্তিকেরও কোনো টেনশন নাই, আমাদের কি সৃজনশীলেরও কোনো টেনশন নাই, আমরা নির্দ্বিধায় কিন্তু এগুলো কমন পাবো। তো এবার যদি আসি আমি উপন্যাসের দিকে আসি, উপন্যাসে একটা মাত্রই উপন্যাস, সেটা হচ্ছে 1971। তো এখান থেকে দুটা প্রশ্ন থাকবে, যেমন বলা হচ্ছে ক অংশের জন্য যে ক অংশের
1971। অংশের জন্য 3 মার্ক, হ্যাঁ, 7 মার্ক,
জন্য 3 মার্ক, আর খ অংশের জন্য 7 মার্ক, খ অংশের জন্য 7 মার্ক, এই মোটে হচ্ছে 10 মার্ক, এই মোটে হচ্ছে 10 মার্ক।
10 মার্ক
তা এইরকম দুটা প্রশ্নের উত্তর লিখতে হবে, যে দুটা প্রশ্নের উত্তর লিখতে হবে। হ্যাঁ, এই দুটা প্রশ্ন যে আমরা উত্তর লিখব সেটা হচ্ছে এই উপন্যাসটা তোমাকে বারবার পড়তে হবে। এই উপন্যাসের মধ্যে যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে। তারপরে যে ইম্পর্টেন্ট থিং দেখে যে পৃষ্ঠা 6 থেকে 10, পৃষ্ঠা 6 থেকে 10 মিনিমাম তোমরা 5 বার পড়বা।
থেকে 10 মিনিমাম 5 মার্ক।
এখান থেকেই যে এই প্রশ্নগুলো বেশি হওয়ার সম্ভাবনা আছে। তোমরা আজ থেকেই এই বাংলা প্রথম পত্র অর্থাৎ টেস্টের প্রস্তুতি হিসাবে তোমরা আজ থেকেই এগুলো পড়বা। আর এরপরে আমি বাংলা দ্বিতীয় পার্ট এরকম সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।